টেবিল টেনিস খেলায় সাবরুম মানিকগড়ের একই বাড়িতে ভাই বোন তিনজনেই জাতীয় দলের খেলোয়াড়। এই বৎসরে ডিসেম্বর মাসে ভাই বোন দুজনেই ত্রিপুরা দলের হয়ে প্রতিনিধিত্ব করবেন। সাবরুমের ক্রীড়াপ্রেমী জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ। জানা যায়, সাবরুম নগর পঞ্চায়েতের মানিকগড় গ্রামের সঙ্গীতা দাস এবং সায়ন দাস দুইজনেই ভাই বোন। বোন সঙ্গীতা দাস পিএমশ্রী সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী এবং ভাই সায়ন দাস সাবরুম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। সঙ্গীতা দাস টেবিল টেনিসে অনূর্ধ্ব 17 বিভাগে তামিলনাড়ুতে জাতীয় আসরে ত্রিপুরার হয়ে প্রতিনিধিত্ব করবে এবং ভাই সায়ন দাস অনূর্ধ্ব 14 বিভাগে দিল্লিতে জাতীয় আসরে ত্রিপুরার হয়ে প্রতিনিধিত্ব করবে। 2 বৎসর আগে এই পরিবারেরই বড় মেয়ে অর্থাৎ মল্লিকা দাস টেবিল টেনিসে ত্রিপুরার হয়ে প্রতিনিধিত্ব করেছেন। একই পরিবারের তিনজন জাতীয় আসরে ভালো খেলা উপহার দেওয়ায় স্বাভাবিকভাবেই সাবরুম মহকুমার ক্রীড়াপ্রেমী জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে।
আমি সঙ্গীতা দাস, আমি মানিকগড়ে বসবাস করি। আমি ক্লাস 11-এ পিএমশ্রী সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে পড়াশোনা করি। আমি আন্ডার 17-এ ত্রিপুরার হয়ে এবার তামিলনাড়ুতে প্রতিনিধিত্ব করব। আমি সাবরুম থেকে ত্রিপুরার হয়ে খেলব।
এবার কি প্রথমেই তুমি ন্যাশনাল মিট করতে যাচ্ছ, না এর আগেও ন্যাশনাল মিট করেছো?
এর আগেও ন্যাশনাল মিট করেছি।
এর আগে কয়বার করেছো তুমি ন্যাশনাল?
একবার।
কোন জায়গায়?
দমন দিউ।
এখানে তোমরা কোন জায়গায় অনুশীলন করো এই টেবিল টেনিস?
মানিকগড়ে, আমাদের হলেই।
আর কীরকম খেলোয়াড় প্রতিদিন অনুশীলন করে?
এখানে প্রতিদিন সব ছোট বড় খেলোয়াড়রা অনুশীলন করে।
তুমি এই টেবিল টেনিস খেলায় অনুপ্রাণিত কার থেকে হয়েছো?
আমি এই টেবিল টেনিস খেলায় আমার দিদির থেকে অনুপ্রাণিত হয়েছি।
তোমার দিদির নাম?
আমার দিদির নাম মল্লিকা দাস।
ও কোন ক্লাসে পড়ে এখন?
কলেজে।
সে কি ন্যাশনাল মিট করেছে বা?
হ্যাঁ, সে ন্যাশনাল মিট করেছে।
এবার শুনতে পাচ্ছি তোমার ছোট ভাইও নাকি এবার ন্যাশনাল মিট করতে যাচ্ছে এবং ত্রিপুরার বাইরে খেলতে যাবে। তো এখন কত বয়সে সে খেলতে যাবে? কত বছর প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে?
সে আন্ডার 14 বয়সে ত্রিপুরার হয়ে দিল্লিতে প্রতিনিধিত্ব করবে।
তোমার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম সায়ন দাস।
সে কোন স্কুলে পড়াশোনা করে?
সে সাবরুম বয়েজ, নাম কি আসলে? সাবরুম এইচএস স্কুলে পড়াশোনা করে।
এই যে ন্যাশনাল মিটটা কোথায় করবে সে? দিল্লি?
দিল্লিতে।
এবারই প্রথম সে?
হ্যাঁ, এবারই প্রথম।
তাহলে তোমাদের বাড়ি থেকে কতজন ন্যাশনাল মিট করতে যাচ্ছ আগামী দিনে? আগেও করেছো, পূর্বেও করেছো এবং আগামী দিনে টোটাল?
তিনজন।
তিনজন, তোমার দিদি, তুমি এবং ছোট ভাই। বাড়ি থেকে কিরকম উৎসাহ পাও তুমি মা বাবার কাছ থেকে?
হ্যাঁ, মা বাবা সবাই আমাকে উৎসাহ প্রদান করে এবং আমার ভাইকে।
ঠিক।